আজকের এই কনসার্ট নিয়ে কিছু কথা আছে। পঞ্চগড় জেলা আসলে অনেক মানুষ আছে, তারা তাদের জায়গা থেকে স্বাবলম্বী, কিন্তু আমরা যখন একটা বড় মেগা ইভেন্ট করতে যাই তখন সেটাতে স্পন্সর করার মতো মানুষ ঠিক সেভাবে আমরা পেয়ে উঠি না পঞ্চগড় থেকে। আবার ঢাকা এমন অনেকে আছে যারা এরকম মেগা যে প্রজেক্টগুলো বা প্রোগ্রামগুলো সেখানে স্পন্সর করে, কিন্তু তারা আবার পঞ্চগড়ের না। সবাই সবার এলাকায় স্পন্সর করতে চায়। আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, তিনি এই কনসার্টের আসলে স্বপ্নদ্রষ্টা। আমাদের ক্রেডিট দিতে বিন্দু মাত্র কার্পণ্য নেই, কিন্তু তিনি যখন আমাদেরকে এই দায়িত্বটি দিলেন, আমাদের মনে হয়েছে এই দায়িত্ব আমাদেরকে ভালোভাবে পালন করতে হবে এবং এমন কিছু করতে হবে যেটা পঞ্চগড়ের ইতিহাসে লেখা থাকে। সেই জায়গা থেকে আমাদের স্বপ্ন ছিল আমরা আমাদের এই মুহূর্তে বাংলাদেশের ব্যান্ড জগতের একমাত্র কিংবদন্তি বলতে পারি আমাদের নগর বাউলের James, আমাদের গুরু। আমরা গুরুর কাছে অ্যাপ্রোচ করি এবং গুরু আমাদেরকে কথা দেয়, তিনি এই উত্তরে এই শীতের দেশ হিমালয় কন্যা পঞ্চগড়ে আসবেন। কিন্তু এখানে কিছু কথা আছে। কথা হচ্ছে আমরা অনেক স্পন্সরের কাছে অ্যাপ্রোচ করেছি, শেষ সময় পর্যন্ত করেছি, কিন্তু আমরা পাচ্ছিলাম না। এ কারণে আমাদের প্রথম থেকে ইচ্ছা ছিল পুরো কনসার্ট ফ্রি হবে, কিন্তু আমরা সেটা করতে পারছিলাম না, কারণ এই খরচ ম্যানেজ করা খুবই টাফ। এরপরে দুই দিন আগে এসে পর্যন্ত আমরা যখন পারিনি ম্যানেজ করতে, আমরা তখন টিকিট দেই পাঁচশো এবং দুইশো। এরপরে একদিন পরে আমরা forty five percent sponsor manage করতে পারি, তখন টিকিট দিলাম হাফ কমিয়ে আনলাম তিনশো এবং একশো। কিন্তু আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করছিলাম যে আমরা যেন পঞ্চগড় মানুষের জন্য একটা উন্মুক্ত কনসার্ট করতে পারি। এবং গতকালকে শেষ রাতে একটা কোম্পানি আমাদেরকে বলেছে উনি চেষ্টা করবেন, এখনো কনফার্ম করেন নাই, এই জন্য তার লোগো আমরা দিতে পারি নাই। এই চেষ্টা করবেন এই কথায় আস্থা রেখে ফিফটি ফাইভ পার্সেন্ট স্পন্সরশিপ এখনো খালি রেখে আমরা এই কনসার্টকে উন্মুক্ত করেছি। তো আমরা আসলে পঞ্চগড়ের জন্য সকল প্রকার চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। ওই সাহস আছে, যে সাহস দিয়ে খুনি হাসিনাকে তাড়িয়েছি, ওই সাহস দিয়ে পঞ্চগড়কে দেশের সেরা জেলা করা সম্ভব।
পাগলা হাওয়ার মাটির পৃথিবী, পাগলা হাওয়ার মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে। চন্দ্র গেছে মাটির পৃথিবী, চন্দ্র গেছে তারা চলে মাটির পৃথিবী, বন্ধুরে দেখাবো কি করে, ওরে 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 হাওয়া বন্ধু আসছে। বিজলি চমকালো না এসে, জোনাকগুলো নিকো পাশে, পৃথিবী রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। বিজলি চমকালো জোনাকগুলো নেই কো পাশে, পিদিম রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে? ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, পাগলা হাওয়া মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়া মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে। হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলি, হে পাগলা, হে পাগলা, হে পাগলি, হে পাগলা। বন্ধু আসছে, বন্ধু আসছে, বন্ধু আসছে, আরে বহুদিন পরে। Love you.